Hare Krishna. আজ 11ই চৈত্র 1431 ও 25শে মার্চ 2025 মঙ্গলবার, একাদশী পাপমোচনী। এই পাপমোচনী একাদশীর দিনে আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ অষ্টম অধ্যায় ধ্রুব মহারাজের গৃহত্যাগ ও বনগমনের শ্লোক 1 থেকে 7। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Ram Ram Hare Hare. অষ্টম অধ্যায় ধ্রুব মহারাজের গৃহত্যাগ ও বনগমন, শ্লোক 1। মৈত্রেয় উবাচ সনকাদ্যা নারদশ্চ ঋতুর্হংস হরুনির্জ্যোতি নৈতে গৃহান ব্রহ্মসুতা হ্যাব সন্নুধর রেতস। অনুবাদ। মহর্ষি hare Krishna মহর্ষি মৈত্রেয় বললেন, সনকাদি চার কুমার নারদ, ঋভু, হংস, অরুণী এবং জ্যোতি ব্রহ্মার এই সমস্ত পুত্ররা গৃহে অবস্থান না করে ঊর্ধ্বরেতা অর্থাৎ নৈষ্ঠিক ব্রহ্মচারী হয়েছিলেন। তাৎপর্য, ব্রহ্মার জন্মের সময় থেকেই ব্রহ্মচর্যের প্রথা প্রচলিত রয়েছে। এক শ্রেণীর মানুষেরা, বিশেষ করে পুরুষেরা, একেবারেই বিবাহ করেন না। তারা তাদের বীর্য অধোমুখী হতে না দিয়ে তা ঊর্ধ্বগামী করে মস্তিষ্কে উত্তোলন করেন। তাদের বলা হয় ঊর্ধ্বরেতস, অর্থাৎ যারা তাদের বীর্য ঊর্ধ্বগামী করেন। বীর্য এতই গুরুত্বপূর্ণ যে যদি কেউ যৌগিক পন্থার দ্বারা বীর্য মস্তিষ্কে উন্নীত করতে পারেন, তাহলে তিনি অদ্ভুত সমস্ত কার্যকলাপ সম্পাদন করতে পারেন। তার স্মৃতিশক্তি অত্যন্ত তীব্র হয় এবং তার আয়ু বৃদ্ধি হয়। তার ফলে যোগীরা নিষ্ঠা সহকারে কঠোর তপস্যা করতে পারেন এবং সর্বোচ্চ সিদ্ধির স্তরে উন্নীত হতে পারেন। এমনকি তারা চিৎ জগতে পর্যন্ত উন্নীত হতে পারেন। এই প্রকার ব্রহ্মচারীর কয়েকজন আদর্শ দৃষ্টান্ত হচ্ছেন সনক, সনাতন, সনন্দন ও সনত কুমার, নারদ প্রভৃতি।
এই শ্লোকে আর একটি উল্লেখযোগ্য পদাংশ হচ্ছে নৈতে গৃহান হি আবাসন, তারা গৃহে বাস করেননি। গৃহ শব্দটির অর্থ হচ্ছে ঘর এবং hare Krishna এবং পত্নী। প্রকৃতপক্ষে গৃহ মানে হচ্ছে পত্নী। গৃহ মানে ঘর অথবা বাড়ি নয়। যিনি পত্নী সহ বাস করেন তিনি গৃহে বাস করেন, অন্যথায় সন্ন্যাসী অথবা ব্রহ্মচারী ঘর অথবা বাড়িতে বাস করলেও গৃহে বাস করেন না। তারা গৃহে থাকেন না বলতে বোঝায় যে তারা পত্নীর পাণিগ্রহণ করেননি এবং তাই তাদের বীর্য স্খলনের কোনো প্রশ্নই ওঠে না। যখন গৃহ ও পত্নী থাকে এবং সন্তান উৎপাদনের উদ্দেশ্য থাকে তখনই কেবল বীর্যস্খলন করতে হয়, তা না হলে বীর্যস্খলনের কোনো নির্দেশ নেই। সৃষ্টির আদি থেকেই এই নিয়ম পালন করা হচ্ছে এবং তাই এই প্রকার ব্রহ্মচারীরা কখনো সন্তান উৎপাদন করেননি। এই আখ্যান মনুর কন্যা প্রসূতি থেকে উৎপন্ন ব্রহ্মার বংশধরদের বিষয়। প্রসূতির কন্যা ছিলেন দাক্ষায়ণী বা সতী, যার সম্পর্কে দক্ষ যজ্ঞের কাহিনী বর্ণিত হয়েছে। মৈত্রেয় এখন ব্রহ্মার পুত্রদের সন্তান সন্ততির বিষয়ে বর্ণনা করছেন। ব্রহ্মার বহু পুত্রের মধ্যে সনকাদি চতুঃসন এবং নারদ বিবাহ করেননি, তাই তাদের বংশধরদের ইতিহাস বর্ণনার প্রশ্ন ওঠে না। ইতি শ্লোক ১। শ্লোক ২। মৃষা ধর্মস্য ভার্যা সিদ্ধম্ভং মায়াং চ শত্রুহন অসূত মিথুনং তত্তু নির্রীতির্য গৃহেহ প্রজ। অনুবাদ: ব্রহ্মার আর এক পুত্র হচ্ছেন অধর্ম, যার পত্নীর নাম হচ্ছে মিথ্যা। তাদের মিলনের ফলে দম্ভ এবং মায়া নামক দুটি আসরিক পুত্র এবং কন্যার জন্ম হয়। hare Krishna নির্রীতি নামক অসুর, যার কোনো সন্তান ছিল না, সে ওই দুটি অসুরকে গ্রহণ করেছিল। তাৎপর্য: এখানে জানা যায় যে অধর্মও hare Krishna অধর্মও হচ্ছে ব্রহ্মার পুত্র এবং সে তার ভগিনী মৃষা বা মিথ্যাকে বিবাহ করেছিল। সেটি হচ্ছে ভাই এবং বোনের মধ্যে যৌন সম্পর্কের সূচনা। মানব সমাজে যেখানে অধর্ম রয়েছে সেখানেই এই প্রকার অস্বাভাবিক যৌন সম্পর্ক সম্ভব।
এখানে জানা যায় যে সৃষ্টির প্রারম্ভে ব্রহ্মা কেবল সনক সনাতন hare Krishna সনক সনাতন এবং নারদের মতো সাধু পুত্রই উৎপন্ন করেননি, তিনি নির্রীতি, অধর্ম, দম্ভ, মৃষা প্রভৃতি আসুরিক সন্তানদেরও জন্ম দিয়েছিলেন। সৃষ্টির শুরুতে ব্রহ্মা সব কিছু সৃষ্টি করেছিলেন। নারদ সম্বন্ধে জানা যায় যে পূর্ব জীবনে তিনি অত্যন্ত পুণ্যবান ছিলেন এবং মহাত্মাদের সঙ্গ লাভ করেছিলেন। তার ফলে তিনি নারদ রূপে জন্মগ্রহণ করেছিলেন। অন্য পুত্ররাও তাদের নিজেদের ক্ষমতা বা পূর্বকৃত কর্ম অনুসারে জন্মগ্রহণ করেছিলেন। কর্মের নিয়ম জন্ম জন্মান্তর ধরে চলতে থাকে এবং hare Krishna জন্ম জন্মান্তর ধরে চলতে থাকে এবং যখন নতুন সৃষ্টি হয় তখন জীবাত্মার সঙ্গে তার কর্ম ফিরে আসে। তাদের কর্ম অনুসারে তারা বিভিন্ন ক্ষমতা সম্পন্ন হয়ে জন্মগ্রহণ করে, যদিও তাদের পিতা হচ্ছেন পরমেশ্বর ভগবানের গুণাবতার ব্রহ্মা। ইতি শ্লোক 2। শ্লোক 3। তয় সমো ভবল্লভ নিকৃতিশ্চ মহামতে তাভ্যাং ক্রোধশ্চ হিংসা চ যদ্দুরুক্তি শশাকলি। অনুবাদ: মৈত্রেয় বিদুরকে বললেন, হে মহাত্মা, দম্ভ এবং মায়া থেকে লোভ এবং সটতা জন্মায়। তাদের মিলনের ফলে ক্রোধ এবং হিংসার জন্ম হয় এবং তাদের মিলনের ফলে কলি এবং তার ভগিনী দুরুক্তির জন্ম হয়। ইতি শ্লোক 3। শ্লোক 4। দুরুক্তৌ hare Krishna দুরুক্তৌ কলিরাধত্ত ভয়ং মৃত্যুং চ সত্যম তয়শ্চ মিথুনং যজ্ঞে যাতনা নিরয়স্তথা। hare Krishna নিরয়স্তথা। অনুবাদ: হে সাধু শ্রেষ্ঠ, কলি এবং দুরুক্তির মিলনের ফলে মৃত্যু এবং ভীতি নামক সন্তানের জন্ম হয়। মৃত্যু এবং ভীতির মিলনের ফলে যাতনা এবং নিরয় নামক সন্তানের জন্ম হয়। ইতি শ্লোক 4। শ্লোক 5। সংগ্রহেণ ময়াখ্যাত প্রতিসর্গস্তবানঘ ত্রিশ্রুতৈতৎ পুমান পুণ্যং বিধুনোত্তাত্মনোমলম। অনুবাদ: হে বিদুর, আমি সংক্ষেপে প্রলয়ের কারণ বিশ্লেষণ করেছি। যে ব্যক্তি এই বর্ণনা তিনবার শ্রবণ করেন তার আত্মার সমস্ত কলুষ বিধৌত হয় এবং তিনি পুণ্য অর্জন করেন। তাৎপর্য: সত্যগুণের ভিত্তিতে সৃষ্টি হয়, কিন্তু বিনাশ হয় অধর্মের ফলে। সেটি জড় সৃষ্টি এবং প্রলয়ের নিয়ম। এখানে উল্লেখ করা হয়েছে যে ধ্বংসের কারণ হচ্ছে অধর্ম। অধর্ম এবং মৃষা থেকে ক্রমশ দম্ভ, মায়া, লোভ, নিকৃতি, ক্রোধ, হিংসা, কলি, দুরুক্তি, মৃত্যু, ভীতি, যাতনা এবং নিরয়ের জন্ম হয়। এই সমস্ত বংশধরদের ধ্বংসের প্রতীক বলে বর্ণনা করা হয়েছে। কোনো ব্যক্তি যদি পুণ্যবান হন এবং ধ্বংসের এই সমস্ত কারণ সম্বন্ধে শ্রবণ করেন, তাহলে তিনি সেইগুলির প্রতি ঘৃণাবোধ করবেন এবং তার ফলে তিনি পবিত্র জীবনের প্রতি অগ্রসর হবেন। পুণ্য হচ্ছে হৃদয় নির্মল করার পন্থা। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, চিত্তরূপ দর্পণকে মার্জন করতে, তাহলে জড় জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার পথে অগ্রসর হওয়া যায়। এখানেও সেই পন্থারই অনুমোদন করা হয়েছে। মলম শব্দটির অর্থ হচ্ছে কলুষ। আমাদের কর্তব্য হচ্ছে ধ্বংসের সমস্ত কারণকে ঘৃণা করা, যার শুরু হয় অধর্ম এবং প্রতারণা থেকে। তাহলে আমরা পুণ্যময় জীবনের প্রতি অগ্রসর হতে পারব। তখন কৃষ্ণ ভাবনার অমৃত লাভ করা সহজ হবে এবং বারবার বিনাশের পরবর্তী হতে হবে না। আমাদের বর্তমান জীবন জন্ম মৃত্যুর চক্র সমন্বিত, কিন্তু আমরা যদি মুক্তির পথ অন্বেষণ করি, তাহলে এই দুঃখ দুর্দশা গৃহস্থ সংসার চক্র থেকে আমরা উদ্ধার লাভ করতে পারব। ইতি শ্লোক 5, শ্লোক 6। অথাত কীর্তয়ে বংশং পুণ্যকীর্তে কুরুদ্দহ স্বয়ম্ভুবস্যাপি মনোরহরেরংশাংশ জন্মন। অনুবাদ। মৈত্রেয় বললেন, হে কুরুশ্রেষ্ঠ, আমি এখন আপনার কাছে স্বয়ম্ভুব মনুর বংশধরদের কথা বর্ণনা করব, যিনি পরমেশ্বর ভগবানের অংশের অংশরূপে জন্মগ্রহণ করেছিলেন। তাৎপর্য, ব্রহ্মা হচ্ছেন পরমেশ্বর ভগবানের এক শক্তিশালী অংশ। ব্রহ্মা যদিও জীবতত্ত্ব, তিনি ভগবানের শক্তির দ্বারা আবিষ্ট এবং তাই তাকে পরমেশ্বর ভগবানের অবতার বলে গণনা করা হয়। কখনো কখনো ব্রহ্মার কার্য সম্পাদন করার উপযুক্ত জীব যখন না থাকে, তখন পরমেশ্বর ভগবান স্বয়ং ব্রহ্মারূপে আবির্ভূত হন। ব্রহ্মা হচ্ছেন পরমেশ্বর ভগবানের অংশ এবং স্বয়ম্ভুব মনু হচ্ছেন ব্রহ্মার পুত্র। মহর্ষি মৈত্রেয় এখন মনুর বংশধরদের কথা বর্ণনা করতে যাচ্ছেন, যারা সকলেই তাদের পুণ্যকর্মের জন্য বিখ্যাত ছিলেন। এই পবিত্র বংশধরদের কথা বর্ণনা করার পূর্বে মৈত্রেয় ঋষি ক্রোধ, মৃষা, দুরুক্তি, হিংসা, ভয় এবং মৃত্যু আদি অধর্মের বংশধরদের কথা ইতিমধ্যেই বর্ণনা করেছেন। অতএব তিনি জেনে শুনে তার পর ধ্রুব মহারাজের জীবন ইতিহাস বর্ণনা করছেন, যিনি ছিলেন এই বিশ্বের সবচাইতে পুণ্যবান রাজা। ইতি শ্লোক 6। শ্লোক 7। প্রিয় ব্রতোত্তান পাদৌ শতরূপাপতে সুতৌ বাসুদেবেস্য কলয়া রক্ষায়াং জগত স্থিতৌ। অনুবাদ: স্বয়ম্ভুব মনু এবং তার পত্নী শতরূপার উত্থান পাদ এবং প্রিয়ব্রত নামক দুটি পুত্র ছিল। যেহেতু তারা উভয়েই ছিলেন ভগবান বাসুদেবের অংশের বংশধর, তাই তারা এই hare Krishna, তাই তারা এই ব্রহ্মাণ্ড শাসন করতে এবং প্রজাদের পালন ও রক্ষা করতে অত্যন্ত সমর্থ ছিলেন। তাৎপর্য: বলা হয় যে উত্থানপাদ এবং প্রিয়ব্রত এই দুইজন রাজা ছিলেন পরমেশ্বর ভগবানের শক্তিতে বিশেষভাবে আদিষ্ট। তারা অবশ্য মহান রাজা ঋষভদেবের মতো স্বয়ং ভগবান ছিলেন না। ইতি শ্লোক 7। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Ram Ram Hare Hare. Hare Krishna.